এক কাপ পাস্তার সাথে দুই পিস চিকেন অ্যাড করে যদি রেস্টুরেন্টের ফিল পাওয়া যায় তাহলে রেস্টুরেন্টে যাওয়ার কোনোই দরকার নেই। একটা পাত্রে আমি হচ্ছে এক কাপ পাস্তা নিয়েছি, সেই সাথে দুই পিস চিকেন অ্যাড করে দিয়েছি। আচ্ছা, এরপর যেটা করতে হবে, এই পাস্তার সাথে ফুটন্ত গরম পানি দিয়ে দিতে হবে দুই কাপের মতো। আমি হচ্ছে লেগ পিসটা নিয়েছি, চাইলে কিন্তু যে কোনো অংশের মাংসটা এখানে নিতে পারেন। তিন মিনিট পরেই দেখা যাচ্ছে চিকেনটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে এই পাস্তা থেকে আমি চিকেনটাকে তুলে নিচ্ছি আর পাস্তাটাকে আরও এক মিনিটের মতো সিদ্ধ করে নিব। এখানে আমি পাস্তাটাকে টোটাল চার মিনিটের মতো বয়েল করে নিয়েছি। পাস্তা ওভার বয়েল হয়ে গেলে কিন্তু এর টেস্ট অনেকটাই নষ্ট হয়ে যায়। পাস্তাটা যখন সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে তখন এটাকে পানি ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। এইদিকে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। তার সাথে হাফ চামচ করে রসুন কুচি আর আদা কুচি দিয়ে দিচ্ছি। আদা আর রসুনটাকে এরকম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এরপর হচ্ছে আগে থেকে যে চিকেনটা বয়েল করে রেখেছিলাম ওই চিকেন থেকে হাড়টাকে ছাড়িয়ে নিয়েছি আর এরকম ছোটো টুকরো করে নিয়েছি। চিকেনটাকে একটু ভেজে নিয়েছি। তারপর এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়েছি আর এক চামচের মতো লাল মরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। তারপর এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো গাজর কুচি দিয়েছি। গাজরটা যেহেতু সিদ্ধ হতে একটু টাইম লাগে তাই এটাকে এক মিনিটের মতো এর সাথে ভেজে নিতে হবে। এরপর হচ্ছে চুলার আঁচটা কমিয়ে এখানে ওয়ান ফোর্থ কাপের মতো পেঁয়াজের পাপড়ি দিয়ে দিচ্ছি। দুই তিনটার মতো কাঁচামরিচ ফালি দিয়েছি, হাফ চামচ গোলমরিচের গুঁড়া দিয়েছি, এক চামচ সয়া সস দিয়েছি। পাস্তার টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি অ্যাড করেছি আর তিন টেবিল চামচের মতো আমি টমেটো কেচাপ অ্যাড করেছি। সব কিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর বয়েল করা পাস্তাটাকে এর সাথে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে আমি হাফ চামচ চিলি ফ্লেক্স অ্যাড করেছি। ঝালটা খুব বেশি পছন্দ না করলে চিলি ফ্লেক্সটা স্কিপ করতে পারেন। সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখানে ক্যাপসিকাম অ্যাড করে দিয়েছি। আমি এখানে তিন কালারের ক্যাপসিকাম অ্যাড করেছি। হাতের কাছে ক্যাপসিকামটা থাকলে অ্যাড করবেন, না হলে বাদ দিতে পারবেন, তাতে টেস্টের কিন্তু খুব বেশি পার্থক্য আসবে না। ক্যাপসিকামটাকে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন যেটা আমি করেছি, এখানে দুই পিস চিজ অ্যাড করে দিয়েছি। চুলার আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট অপেক্ষা করেছি। দেখা যাচ্ছে চিজটা কিন্তু মেল্ট হয়ে গিয়েছে। এরপর যেটা করতে হবে, চুলার আঁচটা কমিয়ে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরপরে দেখা যাচ্ছে রেস্টুরেন্ট স্টাইলে খুব মজার একটা পাস্তা তৈরি হয়ে গিয়েছে। এই পাস্তাটা খেতে কিন্তু সত্যি খুবই মজার হয়েছিল। একবার এই রেসিপিতে পাস্তা বানানোর পর আমি কিন্তু প্রায় এখন এইভাবেই পাস্তাটা রান্না করে থাকি। পাস্তা রান্নাটা যারা অনেক বেশি ঝামেলার বলে মনে করেন তাদের জন্য অনেক সহজে একটা পাস্তা রেসিপি শেয়ার করেছি।
যারা পাস্তা খেতে পছন্দ করেন এইভাবে ট্রাই করে দেখবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর সেই সাথে পেজ ফলো দিয়ে রাখবেন নতুন আরও সব রেসিপি পাওয়ার জন্য। আজকে তাহলে বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।